হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ দুপুর। আর এই যে খেতে বসে গেলাম ঘড়ির কাঁটায় ওই একটা পনেরো। তো এখন হচ্ছে আমরা খেতে বসছি। আর এই যে প্রথমে গরম গরম ভাতটা বেড়ে নিই। তো ভাত বেড়ে নিয়েছি, এখন হচ্ছে লেবু দিয়ে দিচ্ছি, আমিও নিয়ে নিই, সাথে দুটো আমার কাঁচা লঙ্কা, এটা না হলে চলবে না। আর এখানে আছে বেগুন ভাজা। তো বেগুন ভাজা তোমার ছেলে খায় না, আমরাই নিয়ে নিই, ওই জন্য অল্পই ভেজেছি দু পিস করে। আর আমার ছেলে খাবে বিট গাজর ভাজা। ও বিট গাজর ভাজাটা বেশ ভালোই ভাজছে। এই যে এদিকে আমরাও নিয়ে নিই। আমরা তো গাজর শসা এই সমস্ত কেটে কেটে খালি মুড়ি খেয়ে নিই, বুঝলে বন্ধুরা। বিট গাজর ভাজা খাওয়ার থেকে আমাদের মুড়ি কাঁচা মচমচ করে খাওয়া হয়ে যায় আর কি। আর আমার সবসময় সব থেকে ভালো লাগে কি বলতো, এই বিটের তরকারি বা বিট ভাজা যাই হোক না কেন, ভাতে মাখানোর পরে কি সুন্দর কালার হয়ে যায় না ভাতে। লাল শাকটাও তাই একদম টকটকে কালার হয়ে যায়, হেভি লাগে দেখো ভাতের কালারটা দারুণ। আর বিট গাজর ভাজাটা বেশ মিষ্টি মিষ্টি লাগে।
ভাত গরম কর।
সবে তো নামিয়েছি, নামিয়েই খেতে বসে। প্রথমে তরকারিগুলো করে নিয়েছি, আর গরম ভাত। এখন গরম গরম না হলে সেই ঠান্ডার সময় জমে না। বিট গাজর ভাজা দারুণ লাগে।
বিট গাজর ভাজাটা হেভি লাগে।
হুম,
বিট গাজর ভাজাটা আমার হেভি লাগে, তাই না?
মিষ্টি মিষ্টি। আমরা মুড়ি দিয়েও খাই।
ভালো করে আগে মাখিয়ে নিতে হবে, তাই না? কি হলো, এত চুপচাপ? হ্যাঁ,
ঠান্ডা।
ঠান্ডা জমে গেছো? হেভি লাগছে।
মাখানোর পরে ভাতটা কি সুন্দর লাল হয়ে যায়।
হুম,
লাল শাকটাও ওরকম ভালো লাগে, লাল শাক ভাতে মাখানো লাল হয়ে যায়।
হুম।
বেগুন ভাজা দিয়ে গরম ভাত যারা পছন্দ করে তাদের কাছে একদম অমৃত। আমার ছেলে বেগুন পোড়াটাই একমাত্র খেতে পারে, একটু লেবু দিয়ে ঠাসলে, আর বেগুনের তরকারি, বেগুন ভাজা খেলেই ওর চুলকায়। শীতের দিনে গরম গরম খাবার হলে আর কিছু লাগে না। একদম হাঁড়ি থেকে ভাতটা নামিয়ে নিয়েই খেতে বসলাম। দেরি করে রান্না বসিয়েছি।
মা আমার তো হয়ে গেল, এবার দিয়ে দাও নেক্সট আইটেম।
হ্যাঁ তোর তো হয়ে যাবে, তুই তো বেগুন ভাজা নিস নি।
হুম,
হুম, বেগুন ভাজা, আমাকে বেগুন ভাজা খাওয়াচ্ছি।
আমাদের একটু বাকি আছে।
তোমাদের কাছে কোনটা ভালো লাগে, বেগুন ভাজা না বেগুন পোড়া? আমার কাছে তো দুটোই ভালো লাগে, তবে হ্যাঁ বেগুন ভাজাটা মনে হয় আমার কাছে বেশি ভালো লাগে। বেগুন ভাজাতে রুটি, তবে কিন্তু সাদা বেগুন যেটা কাটা কাটা বেগুন, ওই বেগুনটা বেশি ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি। আমাদেরও হয়ে গেছে, আমার ছেলেকে দিই। নেক্সট আইটেম বলতে এই যে লাল লাল ঝাল, লাল লাল ঝাল ঝাল, তাই তো?
সয়াবিন। হুম,
তোমাকে দেবো আরও দিয়ে
ব্যাস একদম।
খুব একটা ঝোল ঝোলও করিনি, একটু মাখা মাখাই করেছি। এই যে আমিও নিয়ে নিই, আমিও নিয়ে নেবো,
হ্যাঁ নিয়ে নাও না।
চলো আমিও নিয়ে নিই। আর এই যে আমাদের দাবাটা মানে মেঝেটা এত প্লেন, কি সুন্দর আওয়াজ হয় দেখেছো? ঝুনুক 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 ঝুনুক, খুব সুন্দর আওয়াজ হয়।
শুধু এরমভাবে ভাত খেতে ভালো লাগে, একটু তার সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিকও ভালো লাগে বলো।
মিউজিক,
যা বলছিস।
এটা হচ্ছে মিউজিক, তাই তো?
শুধু ভাত খেলে ভালো লাগে?
পেট ভরে গেল রে গবলু,
হুম,
পেট ভরে গেল। হুম, আজকে সয়াবিনটা একটু বেশি ভালো হয়েছে কেন জানিস?
কেন?
আজকে এমনি সয়াবিন চট করে শুধু জিরে গুঁড়ো আদা গুঁড়ো দিয়েই করি, আদা বাটা দিয়ে। আজকে একটু গরম মশলা টরম মশলা বেটে দিয়েছি, সাথে সাথে ধনে পাতা।
ও না, তাই ভাবি এত সুন্দর গন্ধটা আসছে কেন।
হুম, বাটা গরম মশলা কিন্তু প্যাকেটের মতন ওরকম গন্ধ নয়, এর থেকে তীক্ষ্ণ গন্ধ, আরো সুন্দর।
হুম, বাটাতে আলাদা একটু বেটার হয়।
আর শীতকালে কিন্তু যারা পেঁয়াজ রসুন খায় তার তাদের তো খুবই ভালো, আর যারা আমাদের মতো নিরামিষ খাও তারা একটু গরম মশলা দিয়ে তরকারি করো, শরীর গরম থাকবে। এটা করেছে, খুব সুন্দর আছে। হুম, দুর্দান্ত, খেয়ে দেখ। লেবু না নিলে হয়,
লেবুর রস পড়ছে,
তবে লেবুটা বেশি গরমকালেই ভালো লাগে, যাই বলিস।
হেভি লাগছে লেবু দিয়ে খেতে,
হুম
লেবু দিয়ে খেতে হেভি লাগছে। তরকারিটা শেষ তাড়াতাড়ি। আর ঘরে ঘরে ধনে পাতা তো আর বেশি ভালো লাগে,
হুম, সত্যি ওইটুকুনি পাঁচ টাকার ধনে পাতা ফেলে বেশ একভাবেই খাওয়া হচ্ছে। যখনই রান্না করছি অল্প অল্প করে নিয়ে দিয়ে দিলাম তরকারি। আর এই যে একদম তরতাজা, যা টেস্ট সার্ভিস ছাড়া, আর যা সেন্ট, হো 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 হো। বাজারে ধনে পাতা কিন্তু আমি কোনো গন্ধই পাই না।
হাইব্রিড তো।
নাও তাড়াতাড়ি মাংসটা খেয়ে নাও, এখনও তো আছে, হাট ছাড়া এটা। সরি, আমাদের বলা উচিত নয়। যাকে এই যে এখনও আর একটা জিনিস আছে, ঠিক আছে, শেষ পাতে তাড়াতাড়ি ফিনিশ করো।
ওই জন্য বাদ রেখে দিয়েছে।
আচ্ছা, চালতা,
চালতার চাটনি অনেকদিন পরে খাওয়া হচ্ছে না, বলে অনেকদিন পরেই চালতা।
ইয়েস। হ্যাঁ, তো চালতা আমরা তো কিনি না, দিয়ে গেল বলে তাই হচ্ছে দিদি, এটা আমার ননদ দিয়ে গেছিল। আর চালতাটা এত সুন্দর পাকা চালতা, পুরো ঘর মানে সেন্টে ম ম করছে, এত মানে সুন্দর পেকেছে চালতাটা।
ওদের একটা গাছ আছে তো
হেভি চালতাটা।
বড় গাছ।
আর আমি আজকে বলি হম ফাটাফাটি হয়েছে। এদের জন্য একটু বেশি করে মিষ্টি দিতে হয়, আমার একটু টক টক হলেই ভালো লাগে, সত্যি বলছি। হুম, চালতাটা কি বলে দারুণ লাগে চালতাটা, এমনিতেই মিষ্টি পেকে গেছে তো সত্যি।
আমার চালতার আচার এমনিতেই আগে করেই ভালো লাগে। আচার ব্যাপারীর কাছ থেকে কোনো আচার যদি বেশি কিনে খেতাম, চালতার আর তেঁতুলের দারুণ লাগে। কিন্তু কিনে খাওয়ার আচারে কেমন একটা লাল রং দিয়ে রাখে না, লাল আঙুল আঙুল আর জিভ লাল হয়ে যাবে।
হুম।
খেয়েছি এতদিন করে আর একদম খাওয়া হয় না, বাইরের কোনো জিনিস খাই না। কিন্তু আগে খেতাম। এই হচ্ছে ব্যাপার, খাবে কি। হুম, দারুণ। তো বন্ধুরা আজকে আমাদের খাওয়া দাওয়া এই পর্যন্তই। চালতার চাটনি দিয়ে শেষ করছি। আর আজকে ছুটির দিন, পঁচিশে ডিসেম্বর, অনেকের বাড়ি অনেক কিছু হচ্ছে, তারপরে অনেকে পিকনিকে গেছে, প্রচুর আনন্দ। তোমরা কে কী দিয়ে খেলে কমেন্টে জানাতে পারো। আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক যেতে দিয়ে যেতে ভুলো না, আর তোমাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টগুলো করে দেবো। টাটা, হরে কৃষ্ণ, হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।